প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি চমৎকার ঘটনা শোনাবো। একটু মনোযোগ সহকারে আমরা সকলেই কথাগুলো শুনি। বন্ধুরা আমার, আমরা গাজীপুর থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের একটি অফিসিয়াল কাজে। কাজে যাওয়ার পথে জোহরের আজান হয়ে গেল। আমরা নামাজ আদায় করব। মসজিদ খুঁজতেছিলাম। মসজিদ খুঁজতে খুঁজতে প্রায় আমাদের একটা পঁয়তাল্লিশ বেজে গেল। আমরা মসজিদের সন্ধান রাস্তার আশেপাশে পাচ্ছিলাম না, কারণ আমরা নতুন মানুষ। যার কারণে মসজিদ খুঁজতে খুঁজতে প্রায় দুইটার কাছাকাছি গিয়ে একটা মসজিদের সন্ধান মিলল। মসজিদটি খুবই সুন্দর, অত্যন্ত মনোরম পরিবেশে তৈরি। মসজিদটি ছোট্ট হলেও কারুকাজ খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয় হলো, মসজিদটির কাছে আমরা যখন গেলাম নামাজ আদায়ের জন্য পানি খুঁজতেছিলাম, অজু করব। অজুর পানি খুঁজে না পেয়ে পরিশেষে সিদ্ধান্ত নিলাম এখানে নামাজ পড়ব না। তারপর আমরা চতুর্দিক দিকে পানি তালাশ করতে থাকলাম। এক দোকানদার ভাই এসে বলল, আমাদের দোকানের পানি নিয়ে অজু করুন। বললাম, বন্ধু, অজু করব ঠিক আছে, নামাজ পড়ব কোথায়? মসজিদটা তো তালাবদ্ধ। লোকজন বলল, এই মসজিদটা নামাজের সময় শুধু খোলা হয়, আর বাকি সময় তালাবদ্ধই থাকে। আমার প্রশ্ন হলো, বন্ধুরা, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, বাংলাদেশের প্রায় নব্বই ভাগ মানুষ মুসলিম, কিন্তু এত সুন্দর মুসলমানদের দেশে এত সুন্দর কারুকাজ করে তৈরি করা এই মসজিদগুলো তালাবদ্ধ কেন? শুধু তাই নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা যাচ্ছি, যাওয়ার সময় প্রায় মসজিদগুলোকে আমরা তালাবদ্ধ দেখতে পাই। দেখুন কত সুন্দর মনোরম সবুজ প্রাকৃতি নিয়ে ঘিরে রাখা আছে এই মসজিদটির চতুর্দিকে দৃশ্য। আবার কত সুন্দর রাস্তাঘাট মসজিদটির সঙ্গে কানেকশন দেওয়া রয়েছে। চারদিকে চারটি রাস্তা রয়েছে, মানুষ সুন্দরভাবে মসজিদে যেতে পারবে সেই কারুকাজ করে দেওয়া আছে। তারপরেও কেন মসজিদে তালা? মসজিদে যাওয়ার পর যে কোনো সময় যদি মানুষ আল্লাহ পাকের ইবাদত করতেই না পারে, মসজিদগুলো যদি তালাবদ্ধই থাকে, তাহলে এই সমস্ত মসজিদে মানুষ কি করে আল্লাহ পাকের হুকুম আদায় করবে?
যে কোনো সময় নামাজ আদায় করতে পারে এরকম উন্মুক্ত থাকা দরকার মসজিদগুলো। কারণ এগুলো তো পাবলিকের ঘর নয়। পাবলিকের মাল হেফাজত করার জন্য পাবলিকরাই চেষ্টা করে থাকে। এটা তো আল্লাহ পাকের ঘর, এটা তো গ্রামের, গঞ্জের, শহরের, বন্দরের, বাহিরের এবং স্থানীয় সকলের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদটাকে উন্মুক্ত করে রেখেছেন। মসজিদ আবার পাবলিকের কিভাবে হলো? গুটিকয়েক কিছু লোক তারা কমিটি সেজে কেন তালাবদ্ধ করে রাখে? মানুষ কেন অজু করতে পারবে না? মানুষ কেন মসজিদে যে কোনো সময় যেতে পারবে না? মানুষ অন্য সময় ইফতার এবং তার অন্য অন্য অনুষ্ঠানগুলো মসজিদে করে থাকে। এছাড়াও যে কোনো সময় আল্লাহ পাকের কাছে মানুষ যেন গিয়ে সাহায্য প্রার্থনা করতে পারে, এই জন্য মসজিদের তালাগুলো সবসময় খোলা থাকা দরকার বলেই আমরা মনে করি, বিশেষ গুণীজনেরা মনে করে থাকে। আল্লাহ পাকের ঘর কখনোই তালাবদ্ধ হতে পারে না। কিন্তু এখন বাংলাদেশের প্রায় ঘরগুলোতে দেখা যায় তালা মারে রেখে তালা মেরে রেখে দেওয়া হয়েছে। মসজিদে যে কোনো সময় মানুষ গিয়ে ইবাদত করতে পারে না। কেউ কেউ জানালেন এখানে চোরের ভয় রয়েছে, চুরি হয়ে যায়, যার কারণে তালা মারা থাকে। আমাদের প্রশ্ন বন্ধুরা আমার, মসজিদ ঘরে তালা মেরে চোরের উদ্রব যদি কমানো যায় তাহলে এই মসজিদে কয় টাকার বা জিনিস থাকে? প্রশ্ন হচ্ছে এই মসজিদে সবাই দান করে, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে সকলেই দান করবে, করুক না চুরি, কয়দিন সে করতে পারে? একজন চুরি করে নিয়ে যাবে, আর এক আল্লাহর বান্দা এসে এই মসজিদে আবার দান করবে। যতবার চুরি হয়ে যাবে অতবার দান করবে। এই দানের ভয়েই কি মানুষ মসজিদে তালা মেরে রাখতেছে? আসলেই মানুষ কি তার মন থেকে দান করতেছে? হোক না ভাই চুরি, দুইবার তিনবার চারবার যখন চুরি হয়ে যাবে তারপর একটা সময় আসবে অবশ্যই তার অর্থাৎ চোরের মাথায় এরকম একটু হলেও জ্ঞান সঞ্চয় হবে, এলাকাবাসীর মাথায় এতটুকু জ্ঞান সঞ্চয় হবে যে আসলে আর চুরি করা সম্ভব নয়। আদর্শ সমাজ একদিন পরিণত হয়ে যাবে। চুরি করতেই পারে, চোরকে তো কেউ দেয় না, তার কারণেই চোর হয়তো মনে করে আমাকে তো কেউ দেয় না, আল্লাহর ঘর থেকে চুরি করলে আমার কিছু হবে না। এই চোরের আসলেই তেমন কোনো বুঝ নেই। যদি বুঝ থাকতো তাহলে আল্লাহ পাকের ঘর থেকে কখনোই চুরি করতো না।
এটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতখানা। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চতুর্পাশে সবুজ বনায়ন দিয়ে ঘেরা। অথচ চোর নাকি মসজিদে গিয়ে চুরি করে নিয়ে যায়। মসজিদে গিয়ে মাইক চুরি করে, মাউথ চুরি করে, জায়নামাজ চুরি করে, আরও মসজিদের মোমবাতি চুরি করে, এরকম অনেক ধরনের জিনিস চুরি করে নিয়ে যায়। আমার প্রশ্ন হলো বন্ধুরা, মসজিদের জায়নামাজ কয় টাকা দাম রয়েছে? মসজিদের মাউথপিস কয় টাকা দাম রয়েছে? মসজিদের মাইকের কয় টাকা দাম রয়েছে? যার কারণে মসজিদকে তালা মারে রাখতেছেন, মানুষ ইবাদত করতে পারতেছে না। দেখুন তো আরও অন্য অন্য রাষ্ট্রে অনেক বিষয় রয়েছে, সে সমস্ত রাষ্ট্রে তালা মারা নেই।